প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আপনারা জানলে হয়তো অবাক লাগবে, ব্ল্যাক রাইস অর্থাৎ এই ধানটা কিভাবে বের হয়েছে। আমরা এখানে দেড় বিঘা জায়গায় ব্ল্যাক রাইস রোপণ করা হয়েছে। দেড় বিঘার ভিতরে এক বিঘার একটু ক বেশি হবে। আমরা এই ব্ল্যাক রাইস ধানটা রোপণ করছি। আপনারা জানেন যে এই ব্ল্যাক রাইস ধানটা কিন্তু অনেক সফলতার সাথে কিন্তু আমরা সযত্নে কিন্তু আমরা এই ধানটা পৌষা আর কি, এটা পৌষা ধান, আমরা এই ধানটা রোপণ করছি। তো প্রিয় দর্শক, আমি যে কথাটা বলতে চাই সেটা হলো যে ইয়া এর কিন্তু প্রচুর মূল্য, এর এক কেজি চাউল হাজার বারোশো টাকাও বিক্রি হয় এই ব্ল্যাক রাইস এই চালটা। যেহেতু মনে করেন আমরা ধান কিন্তু বারোশো টাকা কেজি কিনে আনছিলাম বিচনের জন্যে, অর্থাৎ বীজ করার জন্যে। তো সেক্ষেত্রে আমি যদি আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করি যে কি কীভাবে হয়েছে আর কি। দেখেন ব্ল্যাক রাইস এই ধানটা আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। তো এগুলা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত এ টু জেড আপনাদেরকে আমি এই ব্ল্যাক রাইসের ভিডিও দেব। তো আপনারা আমার আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে পরামর্শ যদি কোনো ভাই এই ধানের বীজ নেওয়ার থাকে, অর্থাৎ এই ধানের বীজ যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমার এই নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করে কিন্তু এই বীজটা নিতে পারেন। এটা খুব ঔষধি গুণ এই ব্ল্যাক রাইস। এর চালটাও কিন্তু লাল হবে আর ভাতগুলা লম্বা লম্বা হবে। আমি সম্পূর্ণ এ টু জেড ভিডিও কিন্তু আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণে এই ব্ল্যাক রাইস ধানটা হয় এবং কীরকমের এই চালটা হয়। ভাত রান্না করে পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন পুরা মাঠ জুড়ে কিন্তু আমাদের এই ব্ল্যাক রাইস, এটা কিন্তু ঔষধি গুণাগুণ সম্পূর্ণ এই ব্ল্যাক রাইস। তো আমরা কিন্তু মোটামুটি পরিচর্যা করছি যে আসলে সাধারণ ধানের মতন কিন্তু আমরা এই ব্ল্যাক রাইস রোপণ করছি। তো প্রিয় দর্শক যারাই আছেন, আমি সবাইকে উদ্দেশ্য করে বলবো, আমি কৃষকের বন্ধু মিরাজ, যেখানে সফলতা সেখানেই আমি কৃষকের বন্ধু মিরাজ। তো কোন জিনিসটা ভালো, আমি সবসময় বরাবরের মতন আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানিয়েছি যে কোন জিনিসটা ভালো সেসব বিষয় নিয়ে কিন্তু, বা কোন জিনিসটা কৃষক করলে সফলতা অর্জন করতে পারবেন। দেখেন এটা কিন্তু আমার আমাদের জমি, এই এটাও আর এটা একসাথে রোপণ করা, অথচ পৌষখন্দে এই ব্ল্যাক রাইসটা শুধু পৌষ মাসেই আবাদ করলে সবচাইতে বেশি ভালো হয়, মানে পৌষখন্দি আমন আমন রোপণ করলে সবচাইতে বেশি ভালো হয়। সাথে দেখেন এটাও কিন্তু আমন, এটাও আমন, অর্থাৎ এটা আলুর প্রজেক্ট যারা করবেন, আলুর প্রজেক্ট যারা করবেন তাদের জন্য উত্তম এই ব্ল্যাক রাইস এই ধানটা আপনারা যদি এটা রোপণ করেন তাহলে অবশ্যই অতি আগাম। দেখেন ওটা ধানের কোনো খবর নাই, এটা ধান ছড়ি বের হয়ে গেছে, হয়তো অল্প অল্প বের হওয়া হওয়া দিছে, এরপর প্রচণ্ড বের হবে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই, দেখেন কেবল বের হচ্ছে। তো আশা করি ছড়াগুলো অনেক লম্বা লম্বা। আপনারা যদি একটা ছড়ার সাথে, আমি হয়তো অন্য কোনো ধান নাই, তাহলে একটা ছড়ার সাথে বিশ্লেষণ করে আপনাদেরকে হয়তো বলতে পারতাম। দেখেন কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর এই ধানটা হয়েছে। আপনারা একটু দেখুন যে কিভাবে আসলে আমরা পরিচর্যা তেমন না ভাই, এটা যে মারাত্মক পরিচর্যা করছি তাও না, কিন্তু এই ধানটা শুধু একটা সমস্যা, আমাকে নিড়ানোর একটু সমস্যা ছিল, যেহেতু আমি অনেক জমি নিয়ে পড়ে আছি, সেক্ষেত্রে এই নিড়ানিটা হয়েছে ধান বের হবার পনেরো দিন আগে নিড়ানি দিছি, অর্থাৎ ছোটো থাকতে আমরা খেজমত করতে পারি নাই। কিন্তু এটা আলুর জমিতে কিন্তু আমরা রোপণ করছি, অর্থাৎ আলুর পরে কিন্তু আমরা কোনো কিছু রোপণ করি নাই, ডাইরেক্টলি এই ব্ল্যাক রাইস। অর্থাৎ এই জমিতে কিন্তু অন্তত বিশ দিন পঁচিশ দিন আগে কিন্তু এই ধানটা হারভেস্ট করা যায়। যারা আলুর জমি করবেন তাদের জন্য এই ব্ল্যাক রাইস যদি যতই ধানের মূল্য যদি বেশি হয়, বাজার মূল্য বেশি হয়, সেক্ষেত্রে আমরা এই ভিডিওটার মাধ্যমে আপনারা যদি পান তাহলে আমি বীজ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সেটা পরবর্তীতে রেট ধার্য করা হবে, পরবর্তীতে আমার শ্রদ্ধেয় বড় ভাই আসলে আমরা হয়তো একটা রেট ধার্য করব। তো আমার জন্য দোয়া করবেন, ভালো জিনিস ভালো উৎপাদন করবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ পরামর্শ আপনাকে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।